হে প্রিয় আত্মা, তোমার ঘরে শুভ ও মঙ্গলময় কিছু কাজ শুরু হতে চলেছে, তাই তোমাকে অনেক অনেক অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আমি তোমাকে এমন কিছু কথা বলতে চাই যা তোমার জন্য জেনে রাখাটা খুবই জরুরি। হয়তো এটাই সেই কারণ যার জন্য তুমি এই বিশেষ বার্তাটির কাছে পৌঁছে গেছ। যদি তুমি এখানে পর্যন্ত চলে এসো, তবে বোঝাই যাচ্ছে যে তোমার ওপর অনেক কৃপা বর্ষিত হচ্ছে এবং তোমার জীবনে অনেক আনন্দ আসতে চলেছে। আজকের এই শুভ মুহূর্তে আমি তোমাকে এমন কিছু বলবো যা শুনে তুমি আনন্দে ভরে উঠবে, কারণ আজকের দিনটা খুবই শুভ এবং বিশেষ হতে চলেছে। তো চল দেখি এই শুভ সময়ে তোমার জন্য কি বিশেষ বার্তা আছে। এমন কোন জিনিস আছে যেগুলো তোমার জন্য জানা জরুরি? তোমার ওপর কোন কৃপা বর্ষাতে চলেছে? কি সেই বিশেষ জিনিসগুলো যা খুব শীঘ্রই তোমার জীবনে দ্রুতগতিতে আসতে চলেছে, যেগুলোর জন্য তোমার কৃতজ্ঞ হওয়া উচিত, যেগুলোর জন্য তোমার ধন্যবাদ জানানো উচিত? হে আমার প্রিয় আত্মা, এই মুহূর্তে মনে হচ্ছে যেন আমাদের দুজনের ওপর অসংখ্য কৃপা বর্ষিত হচ্ছে, অনেক অনেক বেশি। তো চল দেখি তোমার জন্য কি কি বার্তা আসছে। এমনটাই মনে হচ্ছে যেন কিছু বিশেষ জিনিস আছে যা এখনও তোমার কাছে গোপন রয়েছে, কিন্তু আজ আমরা জানতে পারব সেই জিনিসগুলো খুব দ্রুত এবং আচমকাই তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। ঠিক আছে, চল শুরু করি। হে প্রিয়, মনে হচ্ছে যেন তোমার জীবনে কোনো এক জাদু ঘটতে চলেছে। আমি তোমাকে বলছি, তুমি এই জাদুতে বিশ্বাস রাখো। তোমার জীবনে এক বিশাল চমকপ্রদ ঘটনা আসছে, একটি অলৌকিক ঘটনা যা তোমাকে বিস্মিত করবে। তোমাকে শুধু মহাবিশ্বের এই চমকের ওপর বিশ্বাস রাখতে হবে। আর আগে বিশ্বাস না করলেও এখন করে নাও, কারণ এক বিশাল জাদু তোমার জন্য অপেক্ষা করছে। আমি এটাও বলছি যে তুমি সাফল্যের জন্যই সৃষ্টি হয়েছ। সাফল্য তোমার হবেই, তুমি মানো বা না মানো। জীবনে কিছু জিনিস হঠাৎ করে জাদুর মতো ঘটতে পারে, মনে হবে যেন কোনো অলৌকিক কিছু হচ্ছে যা হয়তো বিশ্বাস করতেও পারবে না। আর আজকের বার্তাটি যেন সেই জাদুর জন্যই তৈরি। পাশাপাশি আমার মনে হচ্ছে কেউ তোমার জন্য খুব চিন্তা করছে, তোমাকে নিরাপদ রাখতে চাইছে, খারাপ নজর থেকে রক্ষা করতে চায়। আমি এটা ইতিবাচকভাবেই বলছি, কেউ তোমার অনেক যত্ন নিচ্ছে, হয়তো তোমার খুব ঘনিষ্ঠ কেউ। তাই আবার বলছি, তোমার জীবনে এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা বাস্তবে রূপ নিতে চলেছে, আর এক বিশাল সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। তবে তোমাকে শুধু একটি কাজ করতে হবে, যা হল তোমাকে ঈশ্বরের উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। কারণ মানুষ অনেক সময় জাদুতে বিশ্বাস রাখতে চায় না, কিন্তু এখন তোমার সময় এসে গেছে। খুব তাড়াতাড়ি তুমি এই অলৌকিক ঘটনাগুলোকে চোখের সামনে দেখতে চলেছ।
এটা একান্তই বিশেষ বার্তা। চলো দেখি আরও কি বার্তা আছে তোমার জন্য, কি নতুন জিনিস তোমার জীবনে আসছে। আহা, অনেক কিছু দেখা যাচ্ছে, তবে আমরা অল্পই নেব, বেশি নয়। এই বার্তাটাই ধরি। এতে আছে এক নতুন শুরু। হ্যাঁ, তোমার জীবনে খুব শীঘ্রই এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। বার্তাটি বলছে, নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, ভয়কে নিজের ওপর প্রভাব ফেলতে দিও না, কারণ সামান্য কিছুতেই পিছিয়ে যাওয়ার সময় শেষ। এবার তোমাকে বড় লাফ দিতে হবে। তুমি যেসব ভালো কাজ করেছ সেগুলো কখনো বৃথা যায়নি। তুমি যা কিছু ভালো করেছ তা শুধুমাত্র এজন্য যে তোমার হৃদয় খুবই পবিত্র। তোমার আত্মার মধ্যে এক অপার সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করো, হয়তো পশুদেরও ভালোবাসো, এবং যাদের দরকার তাদের পাশে সব সময় তুমি দাঁড়াও। শোনো, তোমার এই ভালো কর্মের ফল খুব শীঘ্রই পেতে চলেছ, আর তা কোনো সাধারণ ফল নয়, বরং অনেক বড় ও প্রাচুর্যপূর্ণ আশীর্বাদ। এমন কিছু সুন্দর ও বিশাল জিনিস তোমার জীবনে আসতে চলেছে যা তোমার কল্পনার বাইরে। এবার কিছু বিশেষ বিষয় চোখে পড়ছে। তোমার জীবন থেকে কিছু মানুষ বা পরিস্থিতি সরে যাচ্ছে, যারা শুধু নেতিবাচকতা এনেছে, ক্লান্তি ও হতাশা দিয়েছে। এখন তাদের শেষ হওয়ার সময় এসেছে। তুমি জীবনের একটি বড় চক্র পূর্ণ করতে চলেছ, আর এর সাথে প্রচুর আনন্দ ও নতুন সূচনা আসবে। আমি মনে করি যে তুমি খুব শীঘ্রই কোনো বড় সংকেত দেখতে পারবে, যেমন সংখ্যা এগারো, বাইশ বা তেত্রিশ বারবার সামনে আসা, যা বড় চক্রের ইঙ্গিত। তোমার কষ্টদায়ক বাধাগুলো এখন শেষ হচ্ছে। নতুন অধ্যায় খুলতে চলেছে, যেখানে তুমি সত্যিই চাওয়া সব কিছু আকর্ষণ করবে। যারা তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল বা যারা নেতিবাচকতা ছড়াত, তাদেরও সময় এখন শেষ। তুমি এমন জীবনের দিকে এগিয়ে যাচ্ছ যেখানে সবকিছু তোমার মতো হবে, যেমন তুমি ভাববে তেমনই হবে। এমন এক ইতিবাচক শক্তি স্পষ্ট দেখা যাচ্ছে। আরও একটি বিশেষ কথা, তোমার জীবন থেকে যেসব মানুষ ও পরিস্থিতি থাকার কথা ছিল না, তারা এখন চলে যাচ্ছে। এমন কেউ আছে যিনি তোমার প্রতি খুব যত্নশীল। এবার বলি, তোমার জীবনে এমন একজন আসছে যে প্রতিটি মুহূর্তে তোমাকে আনন্দ ও হাসিতে ভরিয়ে তুলবে এবং তোমার হৃদয়ের ইচ্ছাগুলো নিজের মতো গ্রহণ করবে। হয়তো বছরের পর বছর তার কথা ভেবেছ, প্রার্থনা করেছ, রাতে চাঁদ তারা দেখে তার সঙ্গে কথা বলেছ। এখন সেই সময় এসেছে যখন সে তোমার জীবনে আসতে চলেছে, তোমার স্বপ্নগুলো রঙিন করবে। তুমি যা চেয়েছ তা ঘর হোক, বিশেষ কেউ হোক, অথবা অন্য কোনো ইচ্ছা হোক, এর জন্য অনেক পরিশ্রম করেছ, দিনরাত এক করে দেয়, মানত করেছ, মন্দির মসজিদে প্রার্থনা করেছ বা নিজের মতো চেষ্টা করেছ। হতে পারে ছোট ছোট কাজও করেছ, বিশেষ স্থানে গিয়ে মানতের সুতো বেঁধে এসেছ, রাতের তারা দেখে ইচ্ছা পুনরাবৃত্তি করেছ। সেই সব চেষ্টা, প্রার্থনা ও প্রতীক্ষা এখন ফল দিতে চলেছে। যেগুলো হৃদয় থেকে চেয়েছ তা তোমার জীবনে কড়া নাড়ছে। এটা কল্পনা নয়, বরং তোমার স্বপ্ন বাস্তবের রূপ নিচ্ছে। তোমার জীবনের সেই মুহূর্ত আনন্দ ও শান্তি সামনে আসছে। তাই হৃদয় প্রস্তুত রেখো, কারণ এখন সময় তোমার স্বপ্নগুলো হাতের তালুতে আসার। সামনের সময় তোমার জন্য অত্যন্ত বিশেষ ও পূর্ণতা নিয়ে আসবে। সত্যি তুমি বেশ ব্যস্ত হবে, কিন্তু তা এমন ব্যস্ততা যা আনন্দ দেবে, শক্তি ও উৎসাহে ভরিয়ে তুলবে, ক্লান্তিকর দৌড়ঝাঁপ নয়, বরং সেই কাজগুলো হবে যা তোমার হৃদয়কে শান্তি দেবে এবং তোমায় নতুন উদ্যমে এগিয়ে চলতে সাহায্য করবে। তোমার চারপাশ এমন হবে যেন তোমার ইচ্ছেগুলোর এক অদ্ভুত জাদু কাজ করছে। প্রতিটি জিনিস তোমার স্বপ্ন ও ভাবনার মতো গড়ে উঠছে। তুমি এক অনন্য শান্তি ও স্থিতি অনুভব করবে, মনে হবে জীবনের প্রতিটি দিক সঠিক জায়গায় ঠিকঠাক বসছে, আর তোমার কোনো অতিরিক্ত দৌড়ঝাঁপ বা ছটফট করার দরকার নেই। তোমার এখন কাজ হল শুধু মন ও হৃদয়ের শান্তি নিয়ে এই অপূর্ব দৃশ্য উপভোগ করা। তুমি ঝলমল করে উঠবে যেমন আকাশের তারা তার আলো ছড়ায়। তোমার উজ্জ্বলতা, আত্মবিশ্বাস ও আনন্দ সবাই দেখতে পাবে, আর মানুষ তোমার কাছ থেকে অনুপ্রেরণা পাবে। তা করতে তোমাকে বিশেষ পরিশ্রম করতে হবে না। তুমি এমন একটি সুযোগ পাবে যেখানে সবকিছু তোমার জন্য আগেই প্রস্তুত আছে, আর শুধু সেই পথে হাঁটলেই হবে। তোমার কাজ হল শুধু এই মুহূর্তটা উপভোগ করা। তোমার আলো ছড়িয়ে যেতে দাও এবং বিশ্বাস রাখো যে সবকিছু ঠিক তেমনই হচ্ছে যেভাবে তুমি চাইছ। তোমার অন্তরাত্মা তোমাকে সঠিক পথ দেখাচ্ছে। তুমি জীবনের নিজস্ব কর্তা, যা চাও তাই হবে। কিছু মানুষের জন্য এই বার্তাটি জানাচ্ছে, তোমার জীবনে এমন কেউ আছেন, হয়তো শাশুড়ি, সৎমা বা ঘনিষ্ঠ কেউ, যারা তোমাকে বিরক্ত করে নেতিবাচকতা নিয়ে আসে। কিন্তু এখন তোমার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আসছে। তুমি হয়তো অনুভব করেছ যে কিছু সময় ধরে তোমার কাজ করার ইচ্ছে নেই, তবে যখন তুমি ভয় ছাড়াই কোনো ভাবনা অনুসরণ করো, তখন তা অবশ্যই সফলতা আনে। এগুলো তোমার সোল কোড এর সঙ্গে সংযুক্ত থাকার প্রক্রিয়া। তোমার সোল কোড তোমাকে এমন জীবন যাপনে উদ্বুদ্ধ করে যা তোমার প্রকৃত স্বভাবের সঙ্গে মিলে যায়। জীবনের গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়ালে সোল কোডের সঙ্গে সংযোগ জরুরি। যত বেশি তুমি সোল কোড বুঝবে, জীবন ততটাই পরিষ্কার ও সহজ হবে। তোমার অন্তর্জ্ঞান, আত্মার কণ্ঠস্বর ও ভাবনাগুলো মিলে সোল কোড গড়ে তোলে। অনেক সময় মানুষ বিভ্রান্ত হয়, আবার কেউ আত্মবিশ্বাসী থাকে। এর কারণ হল সোল কোডের সঙ্গে সংযোগ। যখন আমরা সোল কোড থেকে বিচ্ছিন্ন থাকি, তখন আমরা আসল উদ্দেশ্য থেকে আরও অনেক দূরে সরে যাই।
যদি তুমি হারিয়ে যাওয়ার অনুভূতি পাও, হতে পারে সোল কোডের সংযোগ ছিন্ন হয়েছে, কিন্তু এটা শেষ নয়। জীবনে কিছু ঘটনা যেমন ঘটে, তাদের পেছনে কারণ থাকে। এই বার্তাটি তোমার সামনে এসেছে, তাই বুঝো এটা এক বিশেষ ইশারা, একটি বিশাল ইশারা। তোমায় সফলতা পাওয়ার কয়েকদিন আগে এই ভিডিওটি দেখাবে এবং এই ভিডিওই তোমাকে খুঁজছিল, তাই একে কখনো অবহেলা করো না। তুমি জীবনে অনেক পরিশ্রম ও ধৈর্য রেখেছ। যখন কেউ তার স্বপ্নের প্রতি এতটা সততা ও আত্মসমর্পণ দেখায়, তখন মহাবিশ্ব নিজে তার পথ সহজ করে দেয়। আর আজকের এই ভিডিও সেই পথের একটি অংশ। যখন সফলতা তোমার কাছে আসছে, যখন ইচ্ছাগুলো পূরণের খুব কাছে পৌঁছেছ, মহাবিশ্ব তখন কথা বলে ওঠে। হয়তো এটি মহাবিশ্বের পক্ষ থেকে তোমার সঙ্গে যোগাযোগের একটা মাধ্যম। তোমার ভাগ্য এবার পরিবর্তনের জন্য প্রস্তুত আছে। এখন তুমি এই গোপন বার্তা পেয়ে যাওয়ার পর পরবর্তী পদক্ষেপ নেওয়া তোমার দায়িত্ব। এই শক্তিকে গ্রহণ করো, অনুভব করো এবং জীবনে স্বাগত জানাও, কারণ মহাবিশ্ব তোমার সাহায্যে এগিয়ে আসতে পুরোপুরি প্রস্তুত আছে। তাই তুমি শুধু নিজের ওপর বিশ্বাস করো। তুমি যদি এই ভিডিও দেখতে পৌঁছাও, তার মানে মহাবিশ্ব তোমাকে এই রহস্য জানাতে বেছে নিয়েছে। এখন নির্ভর করছে তোমার ওপর, তুমি কি এই বার্তাকে বুঝে জীবন বদলাবে, না একে সাধারণ তথ্য ভেবে ভুলে যাবে। যদি এই বার্তাকে গ্রহণ করো, তাহলে খুব শীঘ্রই ফলাফল দেখতে পাবে। তোমার চারপাশের পরিস্থিতি বদলাতে শুরু করবে, সুযোগ তোমার দিকে আসবে, আর অর্থ নিজেই তোমাকে খুঁজবে। কারণ এখন তুমি তোমার আসল শক্তি চিনে ফেলেছ। তোমার চিন্তাশক্তি এমন এক স্তরে গেছে যা হয়তো আগে জানো না। মহাবিশ্ব তোমার চারপাশে নির্বোধী ইশারা পাঠাচ্ছে। জীবনে আসা পরিবর্তন, অদ্ভুত মিলমিল, সবই ভবিষ্যদ্বাণীর সূচনা, যা কালচক্রে চাপা ছিল, এখন প্রকাশ পাচ্ছে। এই ভবিষ্যদ্বাণী বলছে, একটি আত্মা যা জন্মান্তর ধরে সংগ্রাম করছিল, এখন তার আসল রূপ জানতে চলেছে। সেই আত্মা শতাব্দী অপেক্ষার পর নিয়তির দেখা পাবে। সেই আত্মা তুমি। জীবনে যত বাধা ও সংগ্রাম হয়েছে, সবই ভবিষ্যদ্বাণীর অংশ। তুমি সাধারণ নও। মহাবিশ্ব তোমাকে বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত করেছে এবং এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার আসল শক্তির অনুভব পাবে। মহাবিশ্ব বলেছিল, সময়ে যখন আত্মা প্রস্তুত, তখন সেই শক্তি জাগবে যা সব সীমা ভেঙে মুক্ত করবে। এবার তোমার আত্মা নিজের ভাগ্য নিজের হাতে নিবে এবং তার আলো সম্পূর্ণ পৃথিবী আলোকিত করবে। আর এখন ঠিক সেটাই ঘটতে চলেছে। তোমার ভেতরেই সেই শক্তি আছে যা সব বাধা দূর করতে পারে এবং সেই ক্ষমতা আছে যা ভাগ্য ফিরিয়ে আনবে। এই ভবিষ্যদ্বাণী শুধু শব্দ নয়, এক অলৌকিক সত্য যা জীবনে প্রকাশ পাচ্ছে। যদি সন্দেহ থাকে, জীবন দেখো, গত কয়েকদিনে কিছু অদ্ভুত ঘটেছে নিশ্চয়ই। হয়তো তুমি বড় কিছু করার ইচ্ছা পেয়েছ, স্বপ্নের সংকেত পেয়েছ, বা আশেপাশে এমন ঘটনা ঘটেছে যা বুঝতে পারোনি। সবই ভবিষ্যদ্বাণীর ইশারা, ধীরে ধীরে নিজের জায়গা তৈরি করছে। সময় এলে আত্মা ডাকলে সত্য প্রকাশ পাবে। হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু সবকিছু আগেই নির্ধারিত ছিল। তোমার জন্মের আগেই তোমার ভবিষ্যদ্বাণী লেখা ছিল। তোমার প্রতিটি পদক্ষেপ, সংগ্রাম, অশ্রুর কারণ ছিল, কারণ মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছিল, তোমাকে দৃঢ় করে তোলা হচ্ছিল। ভাবো, কখনো কি এমন হয়নি যে তুমি কোনো কঠিন মোড়ে ছিলে আর হঠাৎ এক নতুন পথ বেরিয়ে এলো? যখন পুরোপুরি হাল ছেড়ে দিয়েছিলে, তখন কোনো অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা ঘটেছিল। হ্যাঁ, এটা কোনো কাকতালীয়তা নয়, বরং সেই ভবিষ্যদ্বাণীরই অংশ। মহাবিশ্ব তোমাকে সাধারণ বানায়নি। তোমার আত্মা অনন্তকাল ধরে এই মুহূর্তের অপেক্ষায় ছিল। সময়ের সীমা ছাড়িয়ে মহাবিশ্ব সৃষ্টি হওয়ার পর থেকেই কিছু আত্মাকে বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত করা হয়েছিল। তাদের কঠিন পথ পাড়ি দিতে হতো, নিজেকে প্রমাণ করতে হতো এবং নিজেদের শক্তি চিনতে হতো। ভাবো, জীবনে কতবার এমন হয়েছে যে মনে হয়েছিল সব শেষ হয়ে গেছে, কিন্তু সত্যিই কি তাই হয়েছে? তুমি প্রত্যেকবার নিজেকে সামলে নিয়েছ, দাঁড়িয়েছ, আর এখন সেই সময় এসেছে যার জন্য তোমাকে প্রস্তুত করা হচ্ছিল। ভবিষ্যদ্বাণী বলে, যখন সেই আত্মা সমস্ত দুঃখ সহ্য করে নিজের ক্ষতগুলো সঞ্জীবন করে উঠে দাঁড়াবে, তখন গোটা সৃষ্টি তার শক্তিকে অনুভব করবে। সেই আত্মা তার সীমা ভেঙে এক নতুন যাত্রা শুরু করবে, যার প্রতিধ্বনি মহাবিশ্বে শোনা যাবে, তার স্পর্শে থাকবে সৃষ্টির শক্তি। আর তুমিই হলে সেই আত্মা। এতদিন তুমি নিজেকে দুর্বল ও সাধারণ ভেবেছ, কিন্তু মহাবিশ্ব আর তোমাকে ঘুমোতে দেবে না। সংকেত বারবার আসছে, স্বপ্নে, কথায়, অজানার বক্তব্যে। সবই এমনি নয়, মহাবিশ্ব তোমাকে ডাকছে। সম্প্রতি কি তুমি অনুভব করেছ যে তোমার জীবনে ধীরে ধীরে কিছু বদলাচ্ছে? হঠাৎ নতুন নতুন কিছু চিন্তা ভাবনা এসেছে তোমার মনে, মনে হচ্ছে এখন সময় বড় কিছু করার। সবই সেই ভবিষ্যদ্বাণীর শক্তি যা তোমার ভিতর জেগে উঠছে। তোমার আত্মার জাগরণ শুরু হয়েছে। এখন তুমি যা চাইবে তাই আসবে, বাধা কেটে যাবে। মনে হবে কোনো অদৃশ্য শক্তি তোমার পথ দেখাচ্ছে, আর সত্যিই আছে সেই শক্তি, মহাবিশ্বই তোমার পথ নির্দেশ। তবে মনে রেখো, এই শক্তি সবাই পায় না, শুধু তারাই পায় যাদের মহাবিশ্ব বিশেষভাবে নির্বাচিত করে। আর তোমাকে সংকেত দেওয়া হচ্ছে, কারণ তুমি সেই বিশেষ আত্মাদের মধ্যে একজন। এখন প্রশ্ন সত্যতা নয়, প্রশ্ন হল, তুমি কি গ্রহণ করতে প্রস্তুত আছো?
মহাবিশ্ব বলছে, সময় এসে গেছে। তোমার ইচ্ছা, স্বপ্ন পূরণ হবে, কারণ ভবিষ্যদ্বাণী অসম্পূর্ণ থাকতে পারে না। একমাত্র বিশ্বাস দরকার, নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, বুঝতে হবে মহাবিশ্ব তোমার সঙ্গে আছে এবং যা কিছু হচ্ছে তা তোমার আসল উদ্দেশ্যের পথে নিয়ে যাচ্ছে। এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি সংকেত চিনবে, ভবিষ্যদ্বাণী গ্রহণ করবে। সময় ঠিক হলে, আত্মা যখন প্রস্তুত হবে, সেই শক্তি জাগবে যা সব সীমা ভেঙে মুক্ত করবে। তুমি শুধু অপেক্ষা করো, ধীরে ধীরে সবকিছুই ঠিক হয়ে যাবে, কারণ তারা আসার পর তোমাকে বিশ্বস্ততার সংযোগ দেবে, সততা দেবে, প্রতিশ্রুতি দেবে, কারণ তুমি তাদের কাছে খুবই স্পেশাল। তারা আর কখনো তোমাকে ঠকাবে না, কষ্ট দেবে না, যন্ত্রণা দেবে না। তারা আর আঘাত দেবে না, যতটা দিয়েছিল এত আর হবে না। তারা বলছে এই সংযোগে থাকবে স্পার্ক, সমান দেওয়া নেওয়া, ভালোবাসা ফিরিয়ে দেবে, ভারসাম্য রক্ষা করবে, মমতা দেখাবে, সময় দেবে, সব ঠিক করে দেবে। তোমাদের মধ্যে আর কেউ ঢুকতে পারবে না। যদি আগে হস্তক্ষেপ হয়েছে বা কেউ বেশি ভরসা পেত, তবে তারা বলছে এখন আর কেউ তোমাদের মাঝে আসবে না।